আমাদের মধ্যেও কিছু টুপিওয়ালা আছে, পাঞ্জাবিওয়ালা আছে, সুরত পাল্টায়। আল্লাহর নবীর ঘোষণা, মান বাদদালা সুরাতুহু ফাকতুলুহু, জমিনের মধ্যে কতল করতে হবে। সুরত চেঞ্জ করো, মুনাফিকের আচরণ করো। যারা জিন্দানখানায় বন্দী তাদের নাম নিলে তোমাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। সময়ের অপেক্ষা, তোমাদেরকেও জমিনের মধ্যে কতল করা হবে। কথা ঠিক না বেঠিক? তোমাদেরকেও মান বাদদালা সূরাতুহু ফাকতুলুহু, নবীর হাদিস কখনো মিথ্যা হতে পারে না, নবী মিথ্যা বলে নাই। তোমাদেরকেও জমিনের মধ্যেও সময়ের ব্যবধানে কতল করা হবে, হত্যা করা হবে সুরত পাল্টানোর কারণে। কথা ঠিক না বেঠিক? টুপি দিছ, পাঞ্জাবি পরছো, মুহতামিম হইছো, শাইখুল হাদিস হইছো, বাস হয়ে যাও। না হয়তো মান বাদদালা সূরাতুহু ফাকতুলুহু, তোমাকে জমিনের মধ্যে হত্যা করা হবে। শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই একত্রতা পোষণ করে যখন যাইতে চায় যে আব্দুল্লাহ ইবনে সাবার মতো কিছু লোক আগেই গৌর গোবিন্দের খবর দিয়া দিছে, শাহজালাল যেন ভিতরে পৌঁছতে না পারে, এই জন্য সুরমা নদীর থেকে সকল আসবাবপত্র সরায়া ফেলা হয়েছে। জায়নামাজের মাধ্যমে ওখানে গেছে, যাওয়ার পর যুদ্ধ করবে। শাহ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাই বলে, হযরত অনুমতি দেন। বলে অনুমতির দরকার নাই। তাহলে কি করব? হযরত বলে ফাআজ্জিন, ক্বালু ফাআজ্জিন। আল্লাহু আকবার, আওয়াজ তোলো, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। हम नाराए तकबीर से दुनिया को हिला दो, हम नाराए तकबीर से दुनिया को हिला दो, हम नाराए तकबीर से दुनिया को हिला दो, मिल्लत के हिफाजत के लिए जान लवा दो। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত মুমিনের জবানে আল্লাহু আকবরের স্লোগান চলবে ততক্ষণ পর্যন্ত জমিনের উপর কোনো বাতিল টিকতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কোনো মুনাফিক টিকতে পারবে না, নাস্তিক টিকতে পারবে না, ইহুদিরা টিকতে পারবে না। বলেন আল্লাহু আকবার। আমাদের ধর্ম চাপিয়ে দেওয়া হচ্ছে, মুসলমান সন্তানদেরকে, যুবকদেরকে ইসলাম থেকে সরিয়ে নেওয়া হচ্ছে সুকৌশলে। এমন একটা অবস্থার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দ্বীনি কিছু আলোচনা শোনার এবং করার তৌফিক দিয়েছেন। সেজন্য সকলেই অন্তর থেকে মহাব্বতে মালিকের শিখানো ভাষায় শুকর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে একটু আগে যে ছেলেটা নাত পড়তেছিল, মালিক এত ভালোবাসো কেন আমায়, মালিক এত ভালোবাসো কেন আমায়। আসলে মালিক আপনাকে আমাকে বড় ভালোবাসে, সত্যি সত্যি অনেক ভালোবাসে। দর্দে দিল কো পয়দা কিয়া ইনসান কো, दर्द दिल को पैदा किया इंसान को, और ना ताअत के लिए रुबुबियत हो। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। জমিনের উপর, আসমানের নিচে, আসমানের উপর যতগুলো মাখলুকাত মালিক আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, কোন মাখলুকাতকে এত পরিমাণ ভালোবাসেন না যত পরিমাণ ভালোবাসা মহাব্বত ইনসানের উপর, বনি আদমের উপর। এত ভালোবাসা আর কারো উপর নাই, এত মহাব্বত আর কোনো মাখলুকাতকে রব করেন না। রব একমাত্র সবচাইতে বেশি মহাব্বত, সবচাইতে বেশি ভালোবাসেন ইনসানকে তথা মানুষকে। কেন ভালোবাসেন? কেন ভালোবাসেন? কারণ হলো রব জমিনের মধ্যে সবচাইতে মহাব্বত করে মানুষকে বানাইছেন, এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো এই মানুষের মধ্যে মানুষ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার যে ভালোবাসা আছে, তার যে প্রেম আছে, মহাব্বত আছে, মালিকের যে একটা মহাব্বত, একটা ভালোবাসা আছে, তার নাম হলো আকায়ে নামদার মদিনা, তাজেদারে সরকারে দু জাহা, নবী রহমা রহমাতাল লিল আলামিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তার ভালোবাসা তার হাবিবকে ইনসানদেরকে দান করেছে। ইনসানদের মধ্যে আখেরি জামানার ইনসান আমরা, আমাদেরকে রব আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছে, শুধু তাই না, তার ভালোবাসা মোহাব্বতকে ঢেলে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। মালিক এত ভালোবাসো কেন আমায়? মালিক ভালোবাসে, তার একটাই কারণ হলো মালিকের ভালোবাসা হাদিয়া স্বরূপ দিয়েছেন আমাদেরকে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালিক তার ভালোবাসাকে আমাদের উপর দিয়েছেন, এই জন্য মালিকের ভালোবাসাও আমাদের উপর সবচাইতে বেশি। মালিক আমাদেরকে মহাব্বত করেন বেশি। যে ভালোবাসাটা মালিক আমাদেরকে দিয়েছেন, ওই ভালোবাসার মানুষটি হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আখিরি জামানার উম্মত, তোমাদেরকেও মালিক ভালোবাসবে, সবচাইতে বেশি মহাব্বত করবে তোমরা যদি দুইটা জিনিস ধরে রাখতে পারো। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হলো মালিকের কিতাব কোরআনুল কারীম, আরেকটা হলো ওই ভালোবাসার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুই জিনিস যদি তোমরা আঁকড়া ধরতে পারো, জমিনের উপর তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মহাব্বত করবেন, সবচাইতে বেশি ভালোবাসবেন। যার ভিতরে হাবিবে কিবরিয়ার সুরত থাকবে সবচাইতে বেশি, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত করবেন সবচাইতে বেশি। হাবিবে কিবরিয়ার সুরত যার মধ্যে বেশি থাকবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি মহাব্বত করবেন, বেশি ভালোবাসবেন, দুনিয়ার মধ্যে বেশি সম্মানিত করবেন, ইজ্জত দান করবেন, অর্থ দান করবেন, সম্পদ দান করবেন, ক্ষমতা দান করবেন, নেতৃত্ব দান করবেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যদি নেতৃত্বের প্রয়োজন হয় হাবিবে কিবরিয়াকে অনুসরণ করতে হবে, ক্ষমতাকে প্রয়োজন হয় হাবিবে কিবরিয়াকে অনুসরণ করতে হবে। কারণ আমার হাবিবে কিবরিয়া নেতাদের নেতা, ইমামুল মুরসালিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আপনার হাবিব আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের মহাব্বত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মসজিদের জায়নামাজে ইমাম ছিলেন না, শুধু মসজিদের জায়নামাজের মধ্যে নেতা ছিলেন না, সমাজের নেতা ছিলেন, রাষ্ট্রের রাষ্ট্রনায়ক ছিলেন। আমার আপনার হাবিব আল্লাহ পাকের ভালোবাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই আল্লাহ পাকের হাবিবকে ভালোবাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের হাবিবকে ভালোবাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাবিবকে ভালোবাসলে হাবিবের সুন্নাহকে জমিনের উপর জিন্দা করতে হবে। আল্লাহ পাকের ভালোবাসাকে ভালোবাসতে চাইলে হাবিবের সুন্নাহকে জিন্দা করতে হবে। আমরা সবাই জানি সিলেটের পুণ্যভূমি পাক ভূমিতে একজন আল্লাহওয়ালা আল্লাহর ওলি শুয়ে আছেন, নাম হলো তার শাহজালাল মুজাররাদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি। কথা ঠিক না বেঠিক? আজকে শাহজালালের মালফুজাত বর্ণনা করা হয়, জমিনের উপর ফজিলত বর্ণনা করা হয়। শাহজালাল ইয়ামানি মুজাররাদ ইয়ামানি রহমতুল্লাহ আলাই বাংলার জমিনে কেন আসছেন জানেননি? বাংলার জমিনে শাহজালাল মুজাররাদ ইয়ামানি রহমতুল্লাহ আলাই আসছেন একমাত্র হাবিবে কিবরিয়ার সুন্নতকে জিন্দা করার জন্য। চিল্লা বলেন আল্লাহু আকবার। সিলেটের ভূমিতে জমিনের উপর জালিম রাজা ছিল, নাম ছিল তার গৌরগোবিন্দ। ইতিহাস সবাই জানেন। গৌরগোবিন্দের এলাকার মধ্যে আপনার আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা একজন মুসলমান, নাম ছিল তার বুরহানুদ্দিন। বুরহানুদ্দিনের স্ত্রীর কোল জুড়ে একটা সন্তান, ফুটফুটে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে। মুসলমানদের সন্তান জন্মগ্রহণ করার পর কি করে বলেন তো? আকিকা করে। এই তো মাশাআল্লাহ আপনারা জানেন। বুরহানুদ্দিনের সন্তানকে জন্মগ্রহণ করার পর আকিকা করার জন্য বুরহানুদ্দিন একটা গরু ক্রয় করে তার সন্তানের নামে আকিকা করার জন্য সুন্নতের উপর আমল করছে। এই খবর যখন রাজা গৌরগোবিন্দের প্রাসাদের মধ্যে পৌঁছাইছে, রাজা গৌরগোবিন্দ বুরহানুদ্দিনকে পাকড়াও করে তার প্রাসাদের কাছে নিয়ে গেছে। প্রাসাদের কাছে নিয়ে যে হাত দিয়ে জবাই করছে গরু, ওই হাতটা কাইটটা দেহ থেকে আলাদা করে ফেলাইছে। রাজা, জালিম রাজা, জালিম বাদশাহ গৌরগোবিন্দ, যার জন্য আকিকা করা হয়েছে, মাসুম বাচ্চাটাকে ধরে নিয়ে গিয়ে দুই টুকরা করছে বাবা মার সামনে। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ। বাবা বুরহানুদ্দিন পাগলের মতো দৌড়ায়, নিজের চোখের সামনে চোখের শীতলতা সন্তানটাকে টুকরা করছে জালিম রাজা গৌরগোবিন্দ। বিচারের জন্য দৌড়াদৌড়ি করে বুরহানুদ্দিন দৌড়াইতে দৌড়াইতে দিল্লির মসনদে চলে গেছে। দিল্লির মসনদে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ন্যায়পরায়ণ বাদশা ছিল, তার নাম ছিল শাহ আলাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। বুরহানুদ্দিন যা বলে, হে বাদশা, তুমি কি জানো বাংলার জমিনে একজন জালিম রাজা আছে, হাবিবে কিবরিয়ার সুন্নতকে জিন্দা করার জন্য সন্তানের আকিকা দেওয়া হয়েছে। সন্তানকে আকিকা দেওয়ার জন্য গরু যেই হাতে জবাই করেছে ওই হাতটা দেহটিকে কাইটা আলাদা করে ফেলাইছে এবং ওই মাসুম বাচ্চাটাকে কেটে টুকরো টুকরো করে মা বাবার সামনে ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে। নাউজুবিল্লাহ পড়েন। শাহ আলাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলে, ভাই, আল্লাহর দরবারে আমার নামে নালিশ করিস না, আমি জালিম রাজা গৌরগোবিন্দের মসনদের মধ্যে বিচার করার জন্যে, জুলুমের অত্যাচারের বিচার করার জন্যে একটা বাহিনী পাঠিয়ে দিচ্ছি আল্লাহর নামে। আল্লাহর কাছে তুই আমার নামে সালিশ করিস, নালিশ করিস না, বিচার দিস না। মালিকের দরবারে আমাকে মালিকের কাঠগড়ায় আসামির বেশে দাঁড় করাইস না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই না বাদশাহ, এই না নেতা, এই না মাতাব্বর, যার কলিজার ভিতরে আছে আল্লাহ পাকের ভয়, যার দিলের ভিতরে আছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নীতি সুন্নতের মুহাব্বত। জালিম রাজা একটা বাহিনী পাঠাই দিছে, সেনাপতির নাম হলো শাহ সিকান্দার রহমতুল্লাহ আলাই। শাহ সিকান্দার সিলেটের ভূমিতে আসছে, আয়সা চলে গেছে, বলছে আরো সৈন্যের দরকার, আরো সৈনিকের দরকার। এদিক দিয়া শাহজালাল মুজাররদ ইয়ামেনী রহমতুল্লাহ আলাই শিশু বয়সে মা বাবাকে হারাইছে, চিরএতিম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহাব্বতে ভালোবাসা একজন তত্ত্বাবধানের মাধ্যমে, একজন মামা ছিল, তার মামার মাধ্যমে বড় আলেম হইছে, আল্লাহওয়ালা হইছে, বুজুর্গ হইছে। শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাই ঘুমের ঘরে আল্লাহ পাকের হাবিব ঘুমের মধ্যে রওজায়ে আতহার থেকে উঠা শাহজালালের ঘরে যা বলতেছে, কিরে শাহজালাল, তুমি তো ঘুমাও, ওই বঙ্গ এলাকার মধ্যে, ভারত উপমহাদেশের মধ্যে, সিলেটের মধ্যে আমার সুন্নতকে জিন্দা করার কারণে, আমার সুন্নতকে মহাব্বত করে আকিকা দেওয়ার কারণে রাজা গৌরগোবিন্দ ওই হাতকে দেহ থেকে কেটে দিয়েছে। শুধু তাই নয়, ওই সন্তানটাকেও কেটে টুকরো টুকরো করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহি আলাই ঘুমের ঘর থেকে লাফ দিয়ে উঠে রওনা হয়ে গেছে বঙ্গ এলাকার জন্য। দীর্ঘ লম্বা ইতিহাস আসতে আসতে নরসিংদীর সোনারগাঁও, তৎকালীন বাংলাদেশের রাজধানী, এখানে আইসা দ্বিতীয় বাহিনী পাঠাইছেন আলাউদ্দিন রহমতুল্লাহ আলাই। দ্বিতীয় বাহিনীর সেনাপতির নাম হলো শাহ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাই। শাহ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। বলে, হজরত আপনি কোথায় যান? বাংলাদেশের সিলেটে যাই। কেন? আমার হাবিবের সুন্নতকে দুনিয়া থেকে বিদায় করার জন্য অপমান করা হয়েছে, লজ্জিত করা হয়েছে, নির্যাতিত করা হয়েছে, এজন্য আমি ওই জালিমকে উৎখাত করে দেওয়ার জন্য যাই। শাহ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাই বলে, হজরত আমাদের মিশন তো এক। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাই বলে, হজরত আমাদের মিশন তো এক। বাস, শাহজালাল রহমতুল্লাহ আলাই তাদের সাথে একত্রতা পোষণ করে আসছে। এদিকেই কিছু আব্দুল্লাহ ইবনে সাবা ছিল যারা সময়ে সময়ে সুরত পাল্টায়। মান বাদ্দালা সুরাতুহু ফাকতুলহু।